বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Ms Nasima's vlog-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগটি। তো দেখতে থাকুন। আর শুরুতে দেখতে পাচ্ছেন কাশ্মীরি গাজরের হালুয়া। তো আমি এক প্যাকেট হালুয়া নিয়েছিলাম রান্না করার জন্য, আর রান্না শেষ দিকে প্রায় এখন আমি ডেকোরেশন করছিলাম। তো আমি একটু নারকেল কুচি আর কয়েকটা কিশমিশ দিয়ে আমার হালুয়াটা পরিবেশন করব। যেহেতু আজকে আমার ঘরে অনেক মেহমান আসবে, প্রতিদিনই তো আসে মেহমান, তারপরে এখন ঈদের মাস, সবার ঘরেও এমন হয়তো ঝামেলা থাকতে পারে। তো আমার ঘরেও আজকে কয়েকজন মেহমান আসবে, যার জন্য আমি এই হালুয়া এবং আমার আরও কিছু নাস্তা রেডি করছিলাম। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। তো এরপর আমি রেডি করছিলাম একটা ডিমের পুডিং। তো পুডিংটা কিভাবে তৈরি করেছি আসলে আমি আপনাদের সাথে অত কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু করতে পারছি একটু একটু করে আমি শ্যুট করে নিচ্ছিলাম, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব। তো পুডিংটা রেডি করে আমি একটা থাকের মধ্যে নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি ওটা ভাপের মধ্যে দিয়ে দিয়েছি যাতে তাড়াহুড়ার ছিল। আর সাথে দুপুরে রান্নাও বাকি ছিল, রান্নাটাও করে নিতে হবে। তারপর আমি দুপুরে রান্না করার জন্য শাক নিয়েছিলাম আর বরবটি আর আলু দিয়ে ভাজি করব। তো শাকটা আমাদের এখান থেকে খুঁজে নিয়েছি। আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে আমার পুডিং। আর ঘরে দেখতে পাচ্ছেন অনেক কাজ আমার চাচি শাশুড়ি করছিল, পেঁয়াজ কেটে নিয়েছে। তো হাতে হাতে এগুলো করার পরে দেখলাম যে একটা মাছ আল আসছিল, আপনাদের ভাই আমাকে ডেকে নিয়ে বলল যে মাছ নিতে। তো আসলে মাছগুলো দেশি মাছ, পুকুরের মাছ, অনেক ভালো লাগলো। আর সেগুলো নিচ্ছিলাম একদম রাস্তার পাশে, যেহেতু আমাদের বাসা, যে কোনো ফেরিওয়ালা, মাছওয়ালা বা যে কোনো কেউ খুব সহজে আমরা নিতে পারি। তারপর মাছগুলো নিয়ে আসলাম, আর কাটাকাটি তো করতে হবে। তারপর আমি বেসিংয়ের মধ্যে রেখে এটা প্রায় 1-1.5 কেজির মতো হবে মাছটা, আর দুইটা রুই মাছ। আর আমি মাছটা কাটাকাটি করছিলাম, ছুরি দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর চাচি শাশুড়ি এখানে তরমুজ কেটে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এরপর আমি আবার চুলার উপর তেল দিয়ে বরবটিটা ভাজি করব। আসলে আমি ভালো করে আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, পাশের চুলায় মাছ রান্না করছি। তো মাছ রান্না করার জন্য মরিচ, মশলা, হলুদ যেগুলো দেওয়ার, যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি। আর আমার বরবটিটা হয়ে গেছিলো। এরপর আমি ডাল রান্না করছিলাম। দেখতে পাচ্ছেন আমার ঘরটা আমি গোছানো শেষ। আর এদিকে আমার মেয়ে হাতে মেহেদি লাগাচ্ছিল, আর আমি গিয়ে দেখলাম যে আমি ভাবলাম না আপনাদের সাথে একটু শেয়ার করে দিই।
তারপরে এসে আমার মরিচটা কষানো শেষ হয়ে গেল। পরে এসে আমি আবার মাছটা চুলার মধ্যে মাছটা দিয়ে দিলাম। তো মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যেহেতু মাছ ভালো করে কষিয়ে না নিলে রান্নাটা স্বাদ হয় না, খাওয়া যায় না। তারপর আমি মাছগুলো একে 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 সবগুলো মাছ দিয়ে দিচ্ছি ভালো করে। ভালো করে দিয়ে তারপর আমি একটু কষিয়ে নিব। আসলে আপনাদের সাথে তো কষানোর শেয়ার হয়তো করতে পারিনি, কারণ আমার আরও টুকিটাকি অনেকগুলো কাজ ছিল, আমি সেই কাজগুলো করছিলাম। আর মাশাআল্লাহ মাছটা অনেক সুন্দর ছিল, খেতেও অনেক ভালো লেগেছে, একদম পুকুরের টাটকা মাছ। মাছটা দেখতে যেমন সুন্দর লাগছিল তেমন খেতেও স্বাদ। দেখতে দেখতে আমার মাছ রান্না হয়ে গিয়েছিল। এরপর আমি আজ দুপুরে ভাত রান্না করেছি, শাক রান্না করেছি, ডাল রান্না করেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।